তোমরা দেখেই নিয়েছো যে আমি কী নিয়ে আজকে ভিডিও করছি। হ্যাঁ, আমাদের মানে সবাইকারই কাছে যে Alpona দি, সে মারা গেছে, গতকাল মারা গেছে। তো খুবই খারাপ লাগছে যে মানুষটা এতদিন সবাইকে হাসি আনন্দ দিয়েছে, সে আজকে সবাইকে কাঁদিয়ে চলে গেল না ফেরার দেশে। আমিও তার ভিডিও দেখতাম, প্রত্যেকটা দিনই দেখতাম তার ভিডিও, মানে খুব হাসি পেত তার ভিডিও দেখে। আজকে তার এমন একটা ভিডিও দেখে সত্যি করে চোখে জল চলে এলো আমার, মানে খুবই খারাপ লাগছিল যে এত কম বয়সে একটা মেয়ে চলে গেল, এতটা খারাপ লাগছিলো যে কি বলবো। যাই হোক, তার রোগটা ছিল গলব্লাডার স্টোন হয়েছিল তার, তো তার চিকিৎসা সেভাবে ঠিক করে মানে দেখায়নি ডাক্তার। যতদূর আমি ভিডিও দেখে, মানে তোমরাও দেখেছো আমিও দেখেছি যে হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছিল, যে এটা ডক্টর নাকি ওকে বলেছিল যে অপারেশান করাতে হবে, কিন্তু অপারেশান করায়নি ভয়েতে, তো সেই জন্য হোমিওপ্যাথি খাচ্ছিল। তো হোমিওপ্যাথি খাওয়ার ফলে গলব্লাডার স্টোনটা বেড়ে যায়, তারপরে জন্ডিসও হয়েছিল, জন্ডিসটাও পেকে যায়। তো সব কিছু মিলিয়েই রোগটা এতটাই বেড়ে গেছিলো যেটা আর কিছু করার থাকেনি শেষ মুহূর্তে। তো যাই হোক, আমার তো আর কিছু বলার নেই এখানে। খুবই খারাপ লাগছে যে এত কম বয়সে একটা মেয়ে চলে গেল, ভীষণই খারাপ লাগছে যে হয়তো আর তাদের কমেডি ভিডিও দেখতে আর মানে কমেডি কমেডি ভিডিও হয়তো হবে, কিন্তু তাকে আর দেখতে পাবো না আমরা। থেকে বড় কথা হচ্ছে তার শাশুড়ির সঙ্গে তার বন্ডিংটা খুবই ভালো ছিল, দুজনে মিলে এত সুন্দর ভিডিও করতো যে কি বলবো। তার শাশুড়ি খুবই ভেঙে পড়েছে, যে যেটা দেখলাম এত মানে খুবই ভেঙে পড়েছে, নিজের মেয়ের মতন যাকে ভালোবাসতো সেই বাচ্চা মেয়েটা আজকে চলে গেল তার শাশুড়িকে ছেড়ে। মানে তার শাশুড়ি তো তার থেকে অনেকটাই বড়। তো এই অবস্থায় বুঝতে পারছি তাদের অবস্থা কীরকম, অনেকটাই খারাপের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আমাদেরই কত খারাপ লাগছে যে একটা অত অল্প বয়সে মেয়ে, কত ওর বয়স হবে, তিরিশ বছর বয়স, তিরিশ বছর বয়সে সে চলে গেল। সে এই সবে একটু সুখের মুখ দেখেছিল, একটু সে উন্নতির পথে যাচ্ছিল, তখনই তাকে ভগবান তার কাছে টেনে নিল। যাক, এটা তো কারোর হাত নেই, যার যখন আসার সময় আসবে তাকে ঠিক চলে যেতে হবে, যতই তাকে ধরে রাখো না কেন তাকে ধরে রাখা যাবে না। তো তবুও তাকে আর একটু সময় যদি দিয়ে দিত ভগবান, খুব ভালো হতো, তাহলে অন্তত একটু মেয়েটার জীবনটা দেখতে পেত।
দিদির শুধু একটা রোগ থাকেনি, অনেক রোগই ছিল, যেমন কোলেস্টেরল ছিল, জন্ডিস হয়েছিল, জন্ডিসটা পেকে গিয়েছিল, আর গলব্লাডারে স্টোন হয়েছিল। তো সমস্ত কারণেই দিদিকে আজ, দিদি যদি ঠিক করে চিকিৎসা হতো তাহলে হয়তো দিদি আজ এভাবে চলে যেত না সবাইকে ছেড়ে। তো আবারও দেখতে পেতাম তাদের কমেডি ভিডিও, হা মানে হাসির ভিডিও সবাই দেখতে পেতাম। তো আর নিবেদিতা দিয়ে যখন চলে গেল তখনও ঠিক এরমভাবে একটা ধাক্কা পেয়েছিলাম। আর এই প্ল্যাটফর্মে যখন থেকে এসছি তখন থেকেই আমি দেখতে পাচ্ছি যে যখনই কেউ একটু উন্নতি করছে তখনই তাকে কিছু না কিছু একটা ক্ষতি হচ্ছে। তো জানি না তোমরাও আমার মতে একমত নাকি সেটা জানাবে। তো দেখতে পাচ্ছি যে যখনই কেউ একটু উন্নতি করছে তখনই কারোর না কিছু না কিছু ঠিক হচ্ছে। তো নিবেদিতা চলে গেল, এভাবে Alpona দিয়েও চলে গেল। তো খুবই খারাপ লাগছে এগুলোতে, খুবই খারাপ লাগছে দেখে। আর Alpona দিকে বলি তুমি যেখানে থেকো ভালো থেকো, আর তো কিছু আমার বলার নেই, যেখানে তুমি থেকো ভালো থেকো, ব্যাস। তোমায় খুব মিস করব।